আরেকজন কোশ্চেন করছেন, স্যার আমার মায়ের বয়স 65, উনি কিছু ভুলে যাচ্ছেন, একই কথা বারবার বলছেন, এটা কি কোনো নিউরোলজিক্যাল রোগের লক্ষণ? সাধারণত 60-র পরে বয়স্ক মহিলা বা পুরুষ যদি কেউ ভুলে যেতে থাকে, এটাকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। কারণ এই সময়তে Alzheimer's disease খুব কমন একটা ডিজিজ, যে Alzheimer's ডিজিজের কারণে এই ধরনের স্মৃতিশক্তির লোপ পেতে পারে। সাধারণত Alzheimer's ডিজিজগুলোতে রিসেন্ট মেমোরিগুলো বেশি লস হয়। পুরাতন অনেক স্মৃতি ভালো বলতে পারে অনেক কিছুই, কিন্তু দেখা যায় নতুন কোনো স্মৃতি বা রিসেন্ট কোনো মেমোরি এগুলো সাধারণত Alzheimer's ডিজিজে বলতে পারে না বা মনে করতে পারে না। খুব অ্যাডভান্স কেসে দেখা যাচ্ছে খুব কাছের মানুষদেরকেও চিনতে পারে না, এবং দেখা যায় যে তার পরিচিত জায়গায়, যে সমস্ত জায়গায় সে থাকছে আগে, সে সমস্ত জায়গাগুলো বাথরুমে যেতে পারতেছে না, বা পরিচিত জায়গায় মসজিদে গিয়ে নামাজ পড়তে কিন্তু ফিরে আসতে পারতেছে না। এই ধরনের সিমটম যখন একজন বয়স্ক মানুষদের দেখা যায়, সেটা একটা Alzheimer's disease বা ডিমেনশিয়ার আর একটা অন্যতম কারণ Alzheimer's disease, degenerative disease, সেটা হতে পারে। সুতরাং বয়স্ক মানুষদের যদি হঠাৎ করে এই ধরনের সিমটম ডেভেলপ করে যে স্মৃতিশক্তি বিলোপ পাচ্ছে এবং আগে যে কাজগুলো করতে পারতো এখন করতে পারতেছে না, বা তারও দেখা যাচ্ছে তার কিছু আমরা বলি যে জাজমেন্টাল ক্ষমতা এগুলো কমে যাচ্ছে, সেগুলো অবশ্যই দ্রুত এটা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।